গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের বাসায় মেহমান আসা উপলক্ষে কেনাকাটা করেছি। তো আজকে আমাদের বাসায় মেহমান আসবে। তো মেহমান আসা উপলক্ষে আজকে আমি কী কী রান্না করলাম আজকের ভিডিওতে সেগুলোই থাকছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করবো আমার আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। তো সকাল থেকে অনেক ভোরবেলা উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে একলা হাতে আমার সব করতে হবে। তো এখানে গরু মাংস, মুরগির মাংস সব ভিজিয়ে রেখেছিলাম। তো মুরগির মাংস ভিজে গেছে, তো আমি একটু কেচে লবণ মেখে রেখে দিলাম যাতে রোস্ট তৈরি করতে পারি। আর এখানে এক বাটি আমি পেঁয়াজ কেটে নিয়েছি অনেকগুলো। এদিকে গরুর মাংসগুলো কিন্তু ভিজে গেছে। আমি তাড়াতাড়ি সব কিছু করার চেষ্টা করছিলাম। তো এদিকে গরুর মাংস ভিজে গেছে, এগুলো এখন কেটে তারপর রান্না করতে হবে। এখানে কিন্তু অনেক বড় বড় পিস হয়ে আছে, ভালো করে কাটতে হবে। তো এদিকে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। গরুর মাংসটা আগে বসিয়ে দিব। গরুর মাংস যত তাড়াতাড়ি হয়ে যাবে তত আমার জন্য সুবিধা। তো এরপরে যে দেখুন এখানে কিন্তু ওই যে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার পরে। তারপরে আমি এই যে এখানে আদা রসুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এরপর শুকনো মশলাও সব দিয়ে নিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। আমি সবগুলোর একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপি তো আজকে সম্পূর্ণ শেয়ার করা সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এদিকে আমি গরু মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে চিংড়ি মাছগুলো বের করে নিচ্ছি। আমার অন্যান্য কাজ করতে করতে চিংড়ি মাছটা ভিজে যাবে। তো এখানে আমি যে পরিমাণ চিংড়ি মাছ দরকার সেগুলো বের করে নিচ্ছি, তারপর ভিজিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু ডিমও সিদ্ধ হয়ে গেছে, তো ডিম ছিলে নিব। তো ডিমও ছিলে নিলাম। আর এদিকে আমি যে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে ইলিশ মাছ, এগুলো মেখে রেখে দিয়েছি। আর এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের ভর্তা তৈরি করব আর চিংড়ি মাছ ভুনা করব। আর এদিকে গরুর মাংসটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি চেষ্টা করছিলাম সবগুলো কাজ যেন খুবই তাড়াতাড়ি করতে পারি। মেহমান আসলে তখন আর কি কাজ করতে ভালো লাগবে না, তাই আগে ভাগে যদি সব কাজ শেষ করে রাখতে পারি তাহলে অনেক ভালো হয়। তো এদিকে চিংড়ি মাছটাও বসিয়ে দিলাম ভাজার জন্য। তো লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপরে ভুনা করব। তো এখানে যে ভুনাটাও কিন্তু কমপ্লিট। আমি একটু একটু করে আপনাদের সাথে সব কিছু ক্লিপগুলো শেয়ার করছি। তো এদিকে ডিমটাও ভাজা হয়ে যাচ্ছে। আর এদিকে রোস্ট ভাজার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি। তো রোস্ট তো অনেকগুলো, তো সেগুলো ভাজতে ভাজতে কিন্তু আমার অনেক সময় লাগছিল। আর এত ছিটছিল, তেল ছিটছিল, তো অনেক সমস্যা হচ্ছিলো। তারপর বড় ফ্রাই প্যানে আবার চেঞ্জ করে নিয়েছি। তারপর এদিকে আবার ডিমগুলো ভুনো করে নিচ্ছি। আর এদিকে আমি রোস্টের মুরগিগুলো ভাজছিলাম। তো এর মধ্যে আবার একটা সমস্যা হয়ে গেছে, আমি দেশ থেকে রোস্টের মশলা নিয়ে এসেছিলাম। তো তারপর যখন রোস্টের মশলা বের করতে গিয়েছি তখন দেখি আর নেই। তখন তাড়াহুড়ো করে ছেলেকে আবার বাজারে পাঠালাম। তো ওদিন ও ফার্স্ট টাইম বাজারে যেয়ে এই যে রোস্টের মশলা নিয়ে এসেছিলো। তো মশলা আনার পরে আমি এগুলো সব কিছু মিক্স করে নিয়েছিলাম। এখানে টক দই, তারপরে রোস্টের মশলা, মরিচের গুঁড়া, বাদাম বাটা মশলা সব কিছু আমি এখানে মেখে রেখেছিলাম। এইভাবে করলে আমার কাছে অনেক সহজ হয়, ভালো লাগে। তো তারপরে এখানে রোস্টটা বসিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ মরিচ ভালো করে মানে ভেজে নিচ্ছি। এরপরে আমি ওই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এই যে দেখুন, যখন মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে তখন এর মধ্যে আমি মুরগির পিসগুলো দিয়ে দিব ভেজে রাখা। তো আমি এভাবেই রোস্ট তৈরি করি, এভাবে আমার কাছে খুবই সহজ মনে হয় এবং ভালো লাগে। তো এরপর আমি আবার এই যে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি, এগুলো দিয়ে আজকে আমি ভর্তা তৈরি করব। ইলিশ মাছের ভর্তা কিন্তু খুবই মজা হয়, আমার তো খুবই ভালো লাগে। তো এরপরে এই যে আমাদের তো এখানে জানেনই সবাই নতুন সংসার, তো এখানে আজকে দুই কেজি পরিমাণ পোলাও রান্না করব। তো সেই পরিমাণ পাতিল আমার ছিল না, আবার মেহমান আসবে প্লেটও ছিল না অতগুলো। তো আমাদের যে ভাবি আছে, ভাই ভাবি কলিগ আপনাদের ভাইয়ার, তো ওনাদের কাছ থেকে আমরা এই যে এগুলো নিয়ে এসেছিলাম। তো এই যে বড় একটা কড়াই আর এই যে কিছু বাটি প্লেট এগুলো সব নিয়ে এসেছিলাম। ভাবিকে অনেক ধন্যবাদ আমাদের এভাবে হেল্প করার জন্য। তো আজকে এই যে দুই প্যাকেট চালই রান্না করব দেশ থেকে আনা। তো এই যে এখানে আমি চালগুলো ভালো করে ভেজে নিচ্ছি, পোলাওর চালগুলো। তো এভাবে বেশি করে ভেজে নিলে কিন্তু পোলাওটা খুবই ভালো হয়। আর এখন চলে এসেছি আমি ইলিশ মাছের ভর্তা করতে। তো ইলিশ মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি আর এখন ভালো করে আমি থেতলিয়ে নিচ্ছি। তো এভাবে আমি এক হাতে তো ভিডিও করা, এক হাতে থেতলানো হচ্ছিল না, তো সেজন্য আমি আবার সুন্দর করে করে নিলাম। আর এই যে এদিকে পোলার ওপর যদি গাওয়া ঘি না দেওয়া হয় তাহলে কি আর মজা লাগে? তো এখানে আমি খুব ভালো মতন খাঁটি ঘিটা দিয়ে দিলাম। আর তারপরে চলে আসলাম আবার মিষ্টি আইটেম তৈরি করতে। চেয়েছিলাম মিষ্টি আইটেমের মধ্যে অনেক কিছু তৈরি করব, বাট তখন আর সময় ছিল না। আমি কোনো রকম তাড়াতাড়ি করে এই লাচ্ছা সেমাইটা তৈরি করেছি। তো এখানে এই যে দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি চিনি দিয়ে আর মশলা দিয়ে। আর এই যে এখানে শুকনা নারিকেল আপনাদের ভাই এনে রেখেছিল, তো আজকে এগুলো দিয়ে এই সেমাইটা তৈরি করব। তো সেমাইয়ের মধ্যে দুধ দিয়ে দিলাম আর এখন দিয়ে দিচ্ছি সেই নারিকেলগুলো। এই নারিকেলগুলো দেওয়াতে কিন্তু সেমাইটা অনেক বেশি মজা হয়েছিল, অনেক বেশি ভালো লেগেছিল। আর তারপরে এই সেমাইটার উপরে কিছু কিশমিশ বাদাম এগুলো ছিটিয়ে দিয়েছিলাম। তো এরপর আমার সব রান্না বাড়া শেষ। এখন আমি শেয়ার করছি কী কী রান্না করলাম। তো এখানে চিংড়ি মাছ ভুনা আছে, ডিম ভুনা, আর এদিকে আছে যে ইলিশ মাছ ভর্তা, আর ছিল হচ্ছে এদিকে রোস্ট, আর এদিকে হচ্ছে গরুর মাংস, তারপরে করেছিলাম পোলাও, আর তারপর করেছিলাম সেমাই। এই তো আজকে আমি এইসবই আইটেম করেছিলাম। তো আমাদের বাসায় আমাদের মেহমানগুলো চলে এসেছে আর খুবই ভালো লাগছিল। তো সবাই খেতে বসে পড়েছিল ওনারা। তো একটাই কষ্ট, আমার একটু ঝালটা একটু বেশি হয়ে গিয়েছিল, তো আমার মতে আমি একটু কম করে দেওয়ার চেষ্টা করেছিলাম, তারপরে ওনাদের জন্য একটু বেশি হয়ে গিয়েছিল। আর এই যে ভাবি আমাদের জন্য একটা পুডিং তৈরি করে নিয়ে এসেছিলো, পুডিংটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল আর অনেক বেশি মজা হয়েছিল। পুডিং আমার ছেলে আমি সবাই অনেক বেশি পছন্দ করি, আর পুডিংটা দেখতেও যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। সেজন্য ভাবিকে অনেক অনেক বেশি ধন্যবাদ। দেখুন বন্ধুরা, পুডিংটা অনেক সুন্দর হয়েছে না? তো এই ফাঁকে আমি একটা রিকোয়েস্ট করে নিই, যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন লাইক ফলো করে পাশে থাকবেন। তো তারপর পুডিংটা কেটে নিলাম আর সবাই মিলে খেয়ে নিলাম, আর অনেক বেশি ভালো লেগেছে। আর তারপরে দেখুন ওনারা কত কিছু নিয়ে এসেছে এখানে, আপেল, আঙুর, তারপরে ড্রাগন, বেদানা, তারপরে হচ্ছে স্ট্রবেরি, অনেক কিছু নিয়ে এসেছিলো। আর এদিকে স্প্রাইট, কোক, আর ছেলের জন্য অনেক মজা নিয়ে এসেছিলো। তো অনেক বেশি আজকে আনন্দ হয়েছিল, সবাই একসাথে হয়েছিলাম, অনেক বেশি ভালো লেগেছে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।